আসসালামু আলাইকুম। নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি চিকেন রেসিপি করে দেখাবো, তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। তো চলুন দেখেন কিভাবে তৈরি করছি। দেখুন, ভালো করে পরিষ্কার জলের মধ্যে ধুয়ে নিয়েছি। তো এখানে কি কি উপকরণ লাগছে দেখে নিন। এখানে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা আর টমেটো। গ্যাসের মধ্যে দেখুন প্যান বসিয়ে দিয়েছি। এখানে তিন টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো দেখুন তেল গরম হয়ে গেছে। এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি নিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ আর তেজপাতা। তো এর মধ্যে দেখুন তিনটে মিডিয়াম সাইজে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলোকে আমি ব্রাউন করে ভেজে নেব। তো দেখুন ভাজা হয়ে গেছে। এর মধ্যে এক টেবিল স্পুন মতন আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি দু টেবিল স্পুন মতন কাঁচা লঙ্কা পেস্ট। আর দিচ্ছি এক টেবিল স্পুন মতন হলুদের গুঁড়া। আর দিচ্ছি এক টেবিল স্পুন মতন জিরে গুঁড়া। তো ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন এর মধ্যে টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি পরিমাণ মতন লবণ। তো এখানে অল্প পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা কষতে গেলে লেগে না যায়। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন এর মধ্যে ধনিয়া পাতার কুচি দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। তো দেখুন এর মধ্যে মাংস দিয়ে দিয়েছি। এটা অফ ক্যামেরার মধ্যে করা হয়ে গেছে, কিছু মনে করবেন না। তো দেখুন ভালো করে মাংসটা কষে নিচ্ছি। তো দেখুন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। যেহেতু এটা কক মুরগির মাংস, তাই শক্ত হয় মাংসগুলো। এর মধ্যে হাফ টেবিল স্পুন মতন গরম মশলা অ্যাড করে দিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন মাংসগুলো কষা হয়ে গেছে। এবার প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি আর উপর থেকে অল্প পরিমাণ মতন ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। তো দেখুন আমি জল ব্যবহার করিনি। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখানে আমি দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। তো দেখুন হয়ে গেছে কক মুরগির মাংস। এবার পরিবেশন করে দেখাচ্ছি। এটা খেতে দারুণ লাগে এবং সুস্বাদু হয়। তো আপনারা একবার ট্রাই করে দেখবেন। খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।